দেখতে পারবেন শিলচর রামকৃষ্ণ পরমহংসদেব ঠাকুরের মন্দির নূতনভাবে গঠিত হয়েছে, নবনির্মিত, 100 বছর পূর্ণ মন্দির। মন্দিরটা দেখলেই মনে হয় মন মুগ্ধ হয়ে যায়। শিলচর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ঠাকুরের মন্দির। মন্দিরের চূড়ায় আছে।
সুকুন ফিল হয়।
ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের জুতো যেগুলো রেখে গিয়েছিলেন জুতোগুলো, সেখান থেকে আপনারা
আগামীকাল, আজ 17ই মার্চ 2025 সন, আগামীকাল 18ই মার্চ 2025 সন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মন্দিরের উদ্বোধন হবে। মন্দিরটা দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। নর্থ ইস্টের মধ্যে মনে হয় এত সুন্দর আর কোথাও নেই।
আপনি যেখানে আছেন, জলদি আপনি আমাদের জিওসি অফিসে এসে যোগাযোগ করুন। আমাদের অফিস রুমে আপনার ছোট বোন অপেক্ষা করছে। কলেজ রোডে শ্রী লীনা দাস, আপনি যেখানেই আছেন, আপনি জিওসি অফিসে এসে যোগাযোগ করুন। আপনার ছোট বোন আপনার অপেক্ষা করছে। ভক্তবৃন্দদের অনুরোধ করা হচ্ছে যেন আপনারা আপনাদের জুতো জুতো ঘর থেকে কালেক্ট করে নেন, কারণ আমাদের জুতো ঘরটা বন্ধ হয়ে যাবে।
মিস্টার অংশুমান দাস, যেখানে আছেন, এখানে আপনি এসে যান। আপনার প্রথমবার দেখলাম অত সুন্দর নর্থ ইস্টে আমাদের।
নর্থ ইস্ট মানে ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে অনেক সুন্দর মন্দির।
ইন্ডিয়ার মধ্যে। মায়াপুর, হ্যাঁ, মায়াপুরের মতন সেম। মায়াপুরটা হোয়াইট, আর এটা তোমার ক্রিম, সেম। সুন্দর লাগে গো। একটা ফটো উঠাও না, একটা ফটো।
শিলচর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এত সুন্দর একটা মন্দির, সেই মন্দিরটা দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। সেই মন্দিরটা দেখলেই মনের মধ্যে যত ধরনের যা ঠাকুরত্ব ভাব নেই, সেই ঠাকুরত্ব ভাবটাও এসে যায়।
এত ভালো লেগেছে সেই মন্দিরটাকে দেখে, এত সুন্দর মন্দির তৈরি করেছেন, সত্যিকারের মন মুগ্ধ হয়ে গেছে। এইরকম মন্দির আমরা নর্থ ইস্টের মধ্যে কোথাও দেখতে পাইনি। নর্থ ইস্টে কোথাও এইরকম মন্দির আমরা দেখতে পাইনি। আজ 17ই মার্চ রাত্রিবেলা আমরা এসেছি, আগামীকাল 18ই মার্চ মন্দিরের শতবার্ষিকী উপলক্ষে একটা নতুন মন্দির গঠন হয়েছে। মন্দিরটা দেখলেই অনেক অনেক ফরেনের কান্ট্রিতে এত সুন্দর মন্দির নেই, ভারতবর্ষের অনেক কোনায় কোনায় এত সুন্দর মন্দির নেই, আর নর্থ ইস্টে তো আমার মনে হয় এত সুন্দর মন্দির নেই যে এত সুন্দর একটা মন্দির তৈরি করেছেন। সত্যিকারের মনমুগ্ধ, মনমুগ্ধ।
লাইটটা যায়। আমি বলছি ওষুধ কথা কি কি অবস্থা।
মন্দির বানাইতে কত টাকা খরচা হয়।
সূর্য মন্দিরের যে তোমার চক্র, যে কৃষ্ণ চক্র, যে কৃষ্ণ চক্র, এটা
সূর্য সূর্য মানে ওই জিনিসটাই কইলাম, মানে কিরকম ফিনিশিংটা দিছে। এটা কিন্তু খাটের খাটের
ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা
এক্সাক্ট পুরো একদম পুরো এক্সাক্ট।
খাটের খাটের
এত সুন্দর, সেই চক্র হুইল।
না না, প্রত্যেক জায়গাতে তখন সেম সেম ফিনিশিং। কাঠের লাগে না তো, প্লাস্টিকের লাগে, লাগে মনে হয় এটা মনে হয় একটা মানে জাস্ট মানে প্লাস্টিকের কিছু একটা মন্দির।
ওইটাই আমি জিজ্ঞেস আমি সেটা আর কিছু না, খাট দেওয়া আমি যে এমন থাকতে পারে
প্লাস্টিক লাগে না ওগুলি সব,
কোনটা
না না, রিয়েল রিয়েল
না না, এটা খাটের তো
মানে দূর থেকে লাগে আর কি, প্লাস্টিক হ্যাঁ।
বুঝা যায় ইয়ে যে প্লাস্টিকের পাইপ দিয়ে কীরকম।
সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন করে সে মন্দিরটাকে বানিয়েছে। পিছন দিক থেকে লেজার দেখা যাচ্ছে, এত সুন্দর। এখানে পূজা হয়, যজ্ঞ স্থল। চলো যাও কিনা,
না না, এমনি ঘুরতে পারবো।
এত সুন্দর ফ্লাওয়ার, কি সুন্দর ফোয়ারার।
সুন্দর ফোয়ারা, দুপাশ থেকে একদম সমানভাবে, এই পাশ থেকে দেখুন, ওই পাশ থেকে দেখুন, একদম মিডিলে ফোয়ারাটা জল পড়ছে।
ভক্তদের অনুরোধ করা হচ্ছে, আপনারা জুতাঘর থেকে আপনারা জুতাগুলো কুপন জমা দিয়ে জুতাগুলো কালেক্ট করুন। কারণ আমাদের জুতাঘর এখন বন্ধ করা হচ্ছে। যারা যারা জুতাগুলো বন্ধ করা হচ্ছে।
মন্দিরের এন্ট্রি গেট, সেই গেটের ভিতর আগামীকাল এটা উদ্বোধন হবে। খুঁটিগুলি দেখেন, এত সুন্দর ফিনিশিং। এখানে দেখতে পারবেন বিভিন্ন রকমের মা কালীর, চামুন্ডা মায়ের ফটো। এখানে দেখতে পারবেন প্রত্যেক ধর্মের একটা সিম্বল। এই পাশ হচ্ছে মন্দিরের সাইড। আজকে আমাদেরকে ঢুকতে দেবে না, হয়তো কাল।